কোন খাবারগুলো খেলে একজন পুরুষের লিঙ্গ ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, চিকন ছোট হয়ে যায়? এক নম্বর খাদ্যের মধ্যে বলা হচ্ছে যে অতিরিক্ত জাঙ্ক ফুড। আপনি রাস্তাঘাটে চলতে ফিরতে মুখরোচক যে খাদ্যগুলো হর হামেশাই খাচ্ছেন, আপনার পেটে প্রচুর পরিমাণে গ্যাস হবে, বদহজম হবে, আইবিএস রোগ হবে, ডায়রিয়া হবে, আমাশয় হবে। এতে করে আপনার টেস্টোস্টেরনের মাত্রাটা কমতে থাকবে, আপনি সঠিক খাদ্যের প্রতি আপনার রুচি হারিয়ে যাবে, খারাপ কুখাদ্যের প্রতি আপনার রুচি বেড়ে যাবে। দুই নম্বর খাদ্য তালিকায় রয়েছে অতিরিক্ত fast food. Fast food, burger, pizza, hot dogs ইত্যাদি যে এই সমস্ত বাজারে সুপার শপগুলোতে বা আপনার রেস্টুরেন্টে এবং আপনার ক্যাফেটেরিয়াতে যেগুলো পাওয়া যাচ্ছে, সেই সমস্ত খাদ্যগুলো খাওয়ার কারণে আপনার লিঙ্গের গ্রোথটা আস্তে আস্তে হারিয়ে যাবে। তিন নম্বর খাদ্য তালিকায় রয়েছে স্মোকিং, নেশা, অ্যালকোহল, গাঁজা, ফেন্সিডেল, ইয়াবা ইত্যাদি ইত্যাদি, যে সমস্ত নেশার কারণে আপনার স্বাভাবিক মানসিক চিন্তা, ফিজিক্যাল এক্সারসাইজ এবং আপনার স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে, আপনার ঘুমের ব্যাঘাত ঘটছে, আপনার লাইফ থেকে দূরে সরে যাচ্ছেন, এটাও আপনার লিঙ্গের গ্রোথে সমস্যা তৈরি করে। চার নম্বর খাদ্য তালিকা রয়েছে অতিরিক্ত অয়েলি অয়েলি খাদ্য, যেই খাদ্যগুলো খেলে আপনার পেটেতে এক ধরনের বদহজম, এটাও গ্যাস্ট্রিকের তৈরি করে, আপনার ডাইজেশনের সমস্যা তৈরি করবে। পাঁচ নম্বর রয়েছে অতিরিক্ত সুগার, কার্বোহাইড্রেট। অতিরিক্ত সুগার, কার্বোহাইড্রেট থেকে মূলত কোলেস্ট্রল তৈরি হচ্ছে, আপনার পেটে চর্বি জমে যেতে পারে। চর্বি জমে যাওয়ার কারণে আপনার টেস্টোস্টেরনের মাত্রাটা ব্লাড সার্কুলেশনে কমে যেতে পারে, ইনডাইরেক্টলি আপনার লিঙ্গের গ্রোথ প্যাটার্ন, চিকন সব কিছু দুর্বলতা চলে আসবে। ফলাফল এই পাঁচটি খাবার খাওয়া থেকে আপনি বিরত থাকার চেষ্টা করবেন, কিন্তু এক চান্সে না পারলে ধীরে ধীরে একটু একটু করে বন্ধ রাখতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।